আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আসলে ভাই, কিছু কাজের উদ্দেশ্যে আমাকে এক সপ্তাহের জন্য শহরে যেতে হবে। আপনি তো জানেন আমার দুইটা গরু আছে। এই গরু দুইটা যদি আপনি এই এক সপ্তাহ দেখাশোনা করতেন আমার খুব উপকার হতো।
আচ্ছা, এটা কোনো ব্যাপার হলো? আমি আপনার গরুকে এক সপ্তাহ দেখাশোনা করতে পারবো। আচ্ছা ঠিক আছে, আমি আমার ছোট ভাইকে পাঠিয়ে দিচ্ছি, আপনি আমার ছোট ভাইয়ের কাছে গরুগুলো দিয়ে দিন।
ঠিক আছে ভাই, আপনি আপনার ছোট ভাইকে আমার বাড়িতে পাঠিয়ে দেন, আমি আমার গরুগুলো দিয়ে দিচ্ছি। ভাই, আপনি আমার গরুগুলোকে একটু ভালোভাবে দেখাশোনা করিয়েন।
ঠিক আছে ভাই। কি রে ওমর, তুই এখানে? আমি তো তোকে অনেকক্ষণ থেকে খুঁজতেছি।
কি জন্য?
তোকে তো সিদ্দিক ভাইয়ের বাড়িতে যাইতে হবে।
কেন?
সিদ্দিক ভাই তো শহরে যাবে, এক সপ্তাহ ওনার গরুগুলোকে আমাদের দেখাশোনা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা, আমি খেতে আছি, তুই গরুগুলোকে নিয়ে আস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি শহর থেকে কখন আসছেন?
আমি গতকাল শহর থেকে আসছি। আচ্ছা, তুমি কি রাহাত ভাইকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, উনি তো ওই সামনে আছেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, তোমার সাথে পরে কথা হবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কিছু বলবেন?
ভাই, আমি এক সপ্তাহ আগে শহরে যাওয়ার সময় আমি আমার গরু দুইটা আপনার কাছে যে রেখে গেছি, ওই গরু দুইটা এখন আমাকে দেন।
ভাই, গরু দুটো কি এখন আর আছে? আমার টাকার খুব দরকার ছিল, তার কারণে আমি গরু দুটোকে বিক্রি করে দিই।
ভাই, আপনি এটা কি বলছেন? আমি আমার গরু দুইটাকে আপনার কাছে আমানত রেখে গেছি, আপনার আমানতের খেয়ানত করেছেন? ভাই, আপনারও তো গরু আছে, আপনি তো আপনার গরু তো বিক্রি করতে পারতেন, আমার গরু বিক্রি করছেন কেন? এটা তো আপনি ঠিক কাজ করেননি। মহান আল্লাহ তাআলা তো সব দেখছে।
এ ভাই, আপনার সমস্যা কি? এত কথা বলেন কেন? আপনার একটা কথা বলবেন না, আমি আপনার আর একটা কথা শুনতে চাই না।
ভাই, আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না, মহান আল্লাহ তাআলা কিন্তু সব দেখতেছে। ভাই, আপনি কিন্তু আমানতের খেয়ানত করতেছেন ভাই।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।